ওগো তোমার হইলো, আমি আমি আবার শহরে যাবো, কাজ আছে। আচ্ছা তাড়াতাড়ি এসো।
আব্বা আমার তো পরীক্ষা, পরীক্ষার ফি দাও।
শুয়ারের বাচ্চা, কিসের টাকা? আর পরীক্ষা তোর কবে? এটা কেবল নভেম্বর মাস, ডিসেম্বর মাসের শেষে পরীক্ষা, এখন কিসের টাকা? টাকাটা দিয়ে হারবো না।
আরে আব্বা আপনি জানেন এবার পরীক্ষায় গেছে, এটা কি আপনি জানেন?
তাই তো ক, পরীক্ষার ফি কয়টা ক?
আব্বা পরীক্ষার ফি তো লাগলে পনেরোশো, তুমি এক হাজার টাকা দাও।
কি কস, দামাদামি করে কি এখন পরীক্ষার ফি কমান যায় নাকি?
হ্যাঁ
হ্যাঁ হেনে বলে একশোটা বেশি আছে, দুজন যাবি গাড়িতে যাইস আর কিছু খেয়ে নিস, যা সাবধানে যাইস আর তাড়াতাড়ি বাড়িতে আসিস, আমি শহরে যাবো যা। আরে কইও না, এই যে ওদের পরীক্ষার ফি দেওয়া লাগবো, পরীক্ষার ফি টাকা চাইতেছে। দিছি হচ্ছে এগারোশো টাকা দিছি, ওদের নাকি পরীক্ষার ফি একশো টাকা দিছি, দুজন খাইবো। এই যা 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 তাড়াতাড়ি স্কুলে যাবি, কোনো ফেজামি করবি না, যা যা স্কুলে যা। ওরা গেছে, আমরা আমাদের কাজ করি, চলো। আজকে বাড়ি অনেকদিন পর ফাঁকা।
বন্ধু আজকে তো ভালো দান মেরে নিছি, দেখ কত টাকা কত দেখছ।
বন্ধু আজকে সাড়ে বারো কিনবো, সাড়ে বারো।
চল চল সাড়ে বারো হবে।
পোলাটা স্কুলে গেল, দেখি খবর বার্তা নিয়ে দেখি, টাকা তো ঠিকই নিল, ওরা তো আমি বিশ্বাস পাই না। কোনে যে আছে পোলা পানি তো দেখি না স্কুলে। স্কুলে এসে বললাম ওই যে ওর স্যার, স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
পোলাটা পরীক্ষা, স্কুলে নাকি পরীক্ষা চলতেছে, পোলাটা তো টাকা পয়সা নিয়ে এলো, তো টাকা পয়সা দিছে নাকি?
ও আপনার ওই বলাটা ওই যে মেরাজ নাকি যার নাম, গাঞ্জুটির মতো দেখা যায়।
কাঞ্জটি মানে আমার পোলার মতো ভালো পোলা আর কয়টা হয়? নিয়মিত প্রত্যেক দিন স্কুলে আসে, বাড়ির পড়াশোনা করে।
আপনার বলা তো স্কুল আসে নাই, দেখেন কোনে মাল টাল খায় পড়ে হয়েছে।
আর দাঁড়ান দেখতেছি আপনি।
ই গাঞ্জুটি বলা সলটা আগে যা ভালো ছিল, টাকা পয়সা দিয়ে একদম খারাপ বানা লাইছে। যা করে করুক, আমার তাতে কি আসে।
বন্ধু মাল তো কিনছি, চল একটা সিগারেট কিনা স্টিক বানার লাগবে। চল চল
চল চল চল।
দোকানদার একটা সিগারেট দাও তো।
তাড়াতাড়ি দাও।
আরে টাকা পয়সা নাই, হাল খাতা যেদিনকে দিবি ওই দিনকে পাঁচটা দিয়ে যাবো, ঠিক আছে?
খামো জীবনে, জীবনের একেবারে স্বাদ মিটায় খামো বন্ধু।
মধু হই হই বন্ধু, মাল তো করা হইতে করা।
আজকে বন্ধু একেবারে জিনিস হয়েছে একটা সাড়ে সাড়ে বারো সাড়ে বারো বন্ধু আজকে খামো বন্ধু। হম বন্ধু কি সেন বন্ধু, হম আজকে পাগল হয়ে যাবো বন্ধু। ঠিক আছে।
শুয়োরের বাচ্চার জন্য কোনো জায়গায় শান্তি নাই। ওর স্কুলে গেলাম, স্যার বলে নাকি ও গাঞ্জটি। আমার মান সম্মান এতদিন সব শেষ। শুয়োরের বাচ্চা কোন চিপাত পইরা আছে খুঁজে তো পাই না। শুয়োরের বাচ্চা আজকে যদি পাই ওর রে ওইখানে দুইজন বসে কি করে, এই চেনা চেনা মনে হইতেছে। ওরা আবার মাল খাইতেছে না তো বৈশা বৈশা। দাঁড়া, আজকে শুয়োরের বাচ্চাদের যদি পাইছি তো খবর আছে।
ওরে সাদিয়া, তুই আমারে বুঝলি না।
আজকে যদি তোর বাপ আসলে নি তাহলে কি করলো আনি?
আরে বেটা, ওইসব বাপ টাপ গোনার টাইম আছে আমার কাছে, বোঝস নাই? আমি বলে নায়ক নায়ক।
এই শুয়োরের বাচ্চা তুই কি করলি? শুয়োরের বাচ্চা তোরে দিছি পড়াশোনা করার জন্য টাকা, শুয়োরের বাচ্চা তুই মাল মাল খাস, মাল খাস, মাল খাস, মাল খাস। শুয়োরের বাচ্চা সংসারে টাকা পয়সা নাই, তাও ঘাটতির মধ্যে তোরে টেহা দিছি। শুয়োরের বাচ্চা তুই নেশা করার জন্য তোরে টেহা দিছি।
আব্বা এক টান দিবে নাহি?
দে মন টন ভালো নাই বাল, তুই একটা টান দিলে কি হবো? আর তুই ভাই চল, আজকে তোর খবর আছে। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা দিছি পড়াশোনা করবে। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা মেরে গেলাম।
এরকম
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা দিছি, শুয়োরের বাচ্চা দিছি পড়াশোনা করার জন্য। আর শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা রাস্তায় রাস্তায় মাল খায়। এই তোমার কারণে আজ ওর এই অবস্থা। তুমি নাই দিয়ে কি তুলছো?
কি হয়েছে কি হয়েছে?
শুয়ারের বাচ্চা দিছি পড়াশোনা করার জন্য এটাকে শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা মাল খায়, মাল খায়, শুয়ারের বাচ্চা মাল খায়, এত টাকা নষ্ট করে শালা। আসলে কি যে করবো, তোমার প্রশ্রয়ে প্রশ্রয়ে পেট পোলাটা এত খারাপ হয়েছে।
তুমি কি বলো এই কাম করছে? তুমি দাঁড়াও, আমি ঝাড়া মারতে আসতেছি, হাতা নিয়ে আসতেছি।
শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা পড়াশোনা করে খাবি না, চোর হবি। হ্যাঁ, আর গরু চোরের লগে, চোরের লগে করস, চোরের লগে করস। হ্যাঁ
আমি ঝাড়া পাই নাই, তুমি ওকে হাত দিয়ে পিটাও।
লাগাও।
খাবি খাবি।